Good afternoon বন্ধুরা, আজ আমরা যাব ছত্তিশগড়ের বৈদ্যনাথ ধাম, দেওঘরে বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে আজকে আমরা রওনা দিচ্ছি। আপনারা সকলে আমার সাথে থাকুন। কীভাবে যায়, কোথায় যায়, কীভাবে কখন কোথায় যেতে হবে সব কিছু আজকে ডিটেলস আপনাদের জানাবো। আমরা আস্তে আস্তে হাওড়া ব্রিজের উপর দিয়ে হাওড়া রেল স্টেশনের দিকে যাচ্ছি। গঙ্গা নদীর উপর এই হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের অপর প্রান্তেই Howrah rail station. Howrah rail স্টেশনে মোট চব্বিশটি প্ল্যাটফর্ম আছে বর্তমানে, ভবিষ্যতে আরও হতে পারে। আমাদের ট্রেন চলে এসেছে বারো শূন্য তেইশ Patna Janshatabdi express, platform number নয়। নয়তে আমাদের ট্রেন এসে পড়েছে। আমরা এখন ট্রেনের দিকে যাচ্ছি। এই হাওড়া জনশতাব্দী ট্রেনের মধ্যে মাত্র দুটো ইয়ে হচ্ছে, যতগুলো কামরা আছে এর মধ্যে একটা আছে এসি চেয়ার কার এবং আছে সিসি, মানে বসার যে চেয়ার কোচ আর কি। এ দুটোই শুধু পুরো ট্রেনে, এখানে কোনো এসি কোচ, থ্রি এসি বা টু এসি এগুলো কিছুই নেই। পুরো ট্রেনে শুধু চেয়ার কার এবং নন এসি চেয়ার কার। আমরা আস্তে আস্তে ট্রেনের দিকে এগোচ্ছি। এই যে আমার আমাদের কোচ নাম্বার ডি ফোর, আমার সিট নাম্বার হচ্ছে সিক্সটি সেভেন, উইন্ডো সাইড। পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে আট নম্বর প্ল্যাটফর্মে। এই আমাদের সিটগুলো এরকম। ট্রেন ছেড়ে দিল যথাসময়ে। বিকেল বিকেল ন দুপুর দুটা পাঁচ মিনিটে ট্রেন আস্তে আস্তে যাচ্ছে। এ হলো ভিতরের পরিবেশ। ট্রেনের ভিতরে বেশিরভাগে দেওঘরের উদ্দেশ্যে যাত্রা করছেন মানুষ। সবাই ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য এবং ভোলে বাবাকে দর্শনের জন্য সবাই ভোলে বাবার উদ্দেশ্যে দর্শন করতে, ভোলে বাবার দেখার জন্য সবাই যাচ্ছেন দেওঘর। দেওঘর ছত্তিশগড়ের ছত্তিশগড় রাজ্যের অবস্থিত। এখানে দেওঘরে একটা ট্রেন আছে, সেটা মানে টাইমিং তেমন ভালো না দেওঘরের একটা ট্রেন, এই জন্য মানুষ ওই যশোদী যশোদী স্টেশনে এসে আপনি নামতে পারেন। যশোদী স্টেশনে আসলে আপনি এখান থেকে স্টেশন থেকে বের হয়ে আপনি চলে যাবেন অটো করে ক্লক টাওয়ার মোড়ে। ওইখানে গেলে ওইখানে অনেকগুলো হোটেল আছে, আপনি যে পছন্দ মতো হোটেল বুকিং করে নিতে পারেন। হোটেল আপনি এক হাজার টাকার নিচে এখানে হোটেল পাবেন না, সর্বনিম্ন এক হাজার, উপরে যতটুকু দিতে পারেন। এই হচ্ছে Asansol rail junction. Howrah rail station থেকে যশোদী রেল স্টেশন পর্যন্ত মোট সেভেন্টি এইট স্টেশন আছে। এর মধ্যে শুধু সাতটি স্টেশনে এই ট্রেনটা থামবে। সেই সাতটি ট্রেন হলো, সাতটি ট্রেন স্টেশন হলো হাওড়া থেকে শুরু করবে দুর্গাপুর, দুর্গাপুর ডিস্টেন্স হচ্ছে একশো ছপঞ্চাশ কিলোমিটার, একশো ছাপ্পান্ন কিলোমিটার। দুর্গাপুর থেকে আসানসোল, আর আসানসোল এখানে হলো একশো নিরানব্বই কিলোমিটার। এগুলো সব হাওড়া থেকে, হ্যাঁ, মোট টোটাল কাউন্ট করা হচ্ছে। আসানসোলের পরে আসবে চিত্তরঞ্জন দুশো আটত্রিশ কিলোমিটার, এরপরে আসবে জামতারা দুশো আশি কিলোমিটার, এরপরে আসবে মধুপুর স্টেশন তিনশো নয় কিলোমিটার, সর্বশেষ যশোদী স্টেশন যে তিনশো টোটাল তিনশো নয় কিলোমিটার।
Howrah, Durgapur, Asansol, Chittaranjan, Jamtara, Madhyapur, এগুলো সব যে রেল জংশন, এগুলো ছোটোখাটো না, এগুলো অনেক বড় জংশন। শুধু এই এই স্টেশনগুলোতেই ট্রেনটা থামবে। আমরা যশোদী রেল স্টেশনে জংশনে পৌঁছে গেছি। এখানে দেখুন সবাই একই ড্রেস পরা, এগুলোকে বলা হয় কাবাডি। ওরা বাবা মাথায় জল ঢালবেন সেই উদ্দেশ্যে অনেক দূর দূরান্ত থেকে চলে আসেন। এই আমরা স্টেশন থেকে বাহিরের দিকে যাচ্ছি। এই হলো যশোদী শহরটা, দেখুন যশোদী স্টেশনের আশেপাশের এলাকা। এখান থেকে দশ কিলোমিটার দূরে হচ্ছে আপনার ক্লক টাওয়ার। সেইখানে আপনি পেয়ে যাবেন বাংলা, মানে বাংলা হোটেল, বাংলা খাওয়ার জন্য এখানে পেয়ে যাবেন এবং থাকার জন্য অনেক হোটেল আছে সেখানে। এই ক্লক টাওয়ার থেকেই কাছাকাছি হচ্ছে ভোলে বাবার মন্দির বা বৈদ্যনাথ ধাম যাকে বলা হয়। আমরা আগামী পর্বে আপনাদের দেখাবো বৈদ্যনাথ ধামের আসল মন্দির এবং আশেপাশে যে মন্দিরগুলো আছে তা আমরা তুলে ধরব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, মহাদেবের উপর বিশ্বাস রাখুন। আপনারা হয়তো এখানে দর্শন করতে পারবেন।